আজকে কিন্তু আমি সকাল থেকেই ভীষণ এক্সাইটেড। কেন এক্সাইটেড সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আজ শ্যাম্পু করা কম্পালসারি, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চপচপে করে চুলে তেল দিয়ে নিয়েছি। আর গাছগুলোকে দেখে নিচ্ছি ভালো করে। যেসব গাছে জলের দরকার সেগুলোতে একটু একটু করে জল দিয়ে নিচ্ছি, আর যেগুলোতে দরকার নেই সেগুলোতে একটু জল স্প্রে করে দিয়েছিলাম। দুদিন আগেই পিটুনিয়াগুলোর মাটি চেঞ্জ করেছি, মানে রিপোর্ট করেছি। তাই আজ ভাবলাম পিটুনিয়াগুলোকে একটু পিঞ্চিং করে দিই। হালকা করে একটু পিঞ্চিং করে দিলাম সব কটাকে। পিঞ্চিং হয়ে গেলে একটু জল স্প্রে করে দিলাম। মাটি শুকালে চলবে না, আবার মাটিতে বেশি জল জমে গেলেও চলবে না। পিটুনিয়ার এই একটা প্রবলেম, খুব ঝামেলা পিটুনিয়া নিয়ে। এবার আশা করি তোমরা হালকা ফুলকা বুঝতেই পারছো কিসের জন্য আমি সকাল থেকে এত এক্সাইটেড। আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমার ভিডিওতে চোখ রাখলেই বুঝতে পারবে। আর আমরা দুজন মিলে কোথাও বেড়াতে যাওয়া মানে মুড়ি আর চানাচুর কম্পালসারি, এটা সবসময় সাথে করে নিয়ে যাই। আমি ঠিক করেছিলাম বেড়াতে যাওয়ার আগে পুরো সিলেবাসটা কমপ্লিট করে নেব, তাই চান টান করে উঠে একটু পড়তে বসলাম। কিন্তু এক্সাইটমেন্টের জন্য পড়ায় আর মন বসছিল না, তাই ভাবলাম ধুর ছেড়েই দিই, একটুখানি তো বাকি আছে। তারপর চলে গেলাম রান্নাঘরে। ডিনারে আমরা নিরামিষ আলুর দম আর একটু ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে যাব, সেইগুলোরই জোগাড় যন্ত্র করে নিলাম। সবজিগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম, পরে কেটে রাখবো আর দুপুরবেলা খাওয়ার পরে রান্নাগুলো করে নেব। সবজি ধোয়া হয়ে গেছে, এগুলোকে এবার রেখে দিই, পরে কেটে নেব। আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু ভিডিওতে চোখ রাখতে হবে। টাটা।